সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাহলে আসুন এবার ওই শেষের দিকে দুই এক মিনিট একেবারে শেষের দিকে আলোচনা, আমি হাদিসগুলি বলতে পারবো না, সময় শেষ। যে বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, কিন্তু যার আমলনামা তার বাম হাতে আসবে সে বলবে সে বলবে হায়, আমার আমলনামাটা যদি আজকে গোপন থাকে, আজকে যদি আমার আমলনামাটা প্রকাশ করা হয়, ওয়ালা মাদরি মা হিসাবিয়া, আমার হিসাব নিকাশ যদি প্রকাশ হয় তাহলে আমাদের অবস্থা কি হবে? বর্তমানে নেতাদের, বর্তমানে শিক্ষিত, বর্তমানের সমাজের সবচাইতে উচ্চ শিক্ষিতরা যে কাজগুলি করতেছে, বর্তমানের যারা বিচারক এরা যে কাজগুলি করতেছে, এদের কাজগুলি যদি, এদের গোপন তথ্যগুলি সমাজের মধ্যে যদি প্রকাশ করা হয় তাহলে একটা ব্যক্তিরও মাথা উপরে থাকবে না, সবার মাথা কোথায় থাকবে? সেই দিন ওই লজ্জাশীল সে বলবে ওয়ালা মাদরি মা হিসাবিয়া, আমার হিসাবটা যদি আজকে প্রকাশ না করা হইতো, আমার জীবনের হিসাবটা যদি প্রকাশ করা হয় তাহলে আমার অবস্থাটা কি হবে? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আর বলবে মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে তো অনেক সম্পদের মালিক ছিলাম, আজকে এই সম্পদ, এই মাল আমার কোনো কাজেই আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার অনেক ক্ষমতা ছিল, অনেক দাপট ছিল। দাপটওয়ালা ব্যক্তি আছে না? মনে রাখবেন, অত ইজ্জু মান তাশা, দাপট, সম্মান, ইজ্জত এটা আসে কোথায় থেকে? আসমান থেকে। আসমানের মালিক আল্লাহ যাকে পছন্দ করেন তাকে সম্মান মর্যাদা দান করেন। এই মর্যাদা, এই সম্মান যদি আপনি ধরে না রাখেন তাহলে এটা আপনার ব্যর্থতা। সম্মানিত মুসলিম কেরাম, এই সম্মান, এই মর্যাদা শেষ পর্যন্ত তারাই ধরে রাখতে পারে যারা সম্মান, যাদের মর্যাদা বিচারক তারা অন্যায়ভাবে বিচার করে না। এর অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সে বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা শেষ, আমার ক্ষমতা কি এই পর্যন্তই, আমার ক্ষমতা শেষ। তখন আল্লাহ বলবে খুযুহু ফাগুল্লু, তাকে ধরো, অতঃপর তার গলায় বেড়ি পরিয়ে দাও। সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, পুনরায় তাকে বেঁধে ফেলো, সত্তর হাত লম্বা শিকল দিয়ে বেঁধে তারপরে তাকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন ইউতা বি জাহান্নাম ইয়াউমা ইযিল লাহা সাবউনা আলফা জিমানিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মজলিসে যখন বসবেন, বিচারের মজলিসে যখন বসবেন, জাহান্নামকে যখন বিচারের মাঠে উপস্থিত করা হবে, জাহান্নামকে যখন বিচারের মাঠে, বিচারের ময়দানে উপস্থিত করা হবে, জাহান্নামকে সত্তর হাজার লাগাম দিয়ে বেঁধে তারপরে জাহান্নামকে বিচারের মজলিসে উপস্থিত করা হবে। প্রত্যেকটা শিকলের গোড়ায় সত্তর হাজার করে ফেরেশতা থাকবে, অর্থাৎ চারশো কোটি নব্বই হাজার ফেরেশতা থাকবে জাহান্নামকে নিয়ন্ত্রণ করার জন্য। সম্মানিত মুসলিম কেরাম, তাহলে আমাদের বক্তাও চলে আসছেন। যে কথাগুলি বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিম কেরাম, একটা হাদিস না বললেই নয়। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আন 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 আব্দুল্লাহ ইবনে আমরিন আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলাম খায়র ক্বালা তুতঈমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, ইসলামের মধ্যে সবচেয়ে আইয়ুল ইসলাম খায়র, ইসলামের মধ্যে কোন কাজটা সবচেয়ে উত্তম? তিনি বলছেন ক্বালা তুতঈমুত তুআম, ক্ষুধার্ত ব্যক্তির মুখে খাবার তুলে দেওয়া, ক্ষুধার্ত ব্যক্তির মুখে খাবার তুলে দেওয়া। এই যে মাদ্রাসা চরকমরিয়া দক্ষিণ পাড়া নুরানিয়া মাদ্রাসার ছেলেগুলিদেরকে আপনারা, এই ক্ষুধার্ত ছেলেদেরকে, অসহায় ছেলেদেরকে, ইয়াতিম ছেলেদেরকে আপনারা মুখে খাবার তুলে দিচ্ছেন, তাই না? আপনার বাড়িতে খেয়ে ছেলেটা মানুষ হয়। আমিও যখন এই মাদ্রাসায় পড়ি, এই যে নজরুল, আমি তার বাসায় খেয়ে গরিব মানুষ, আমি তার বাসায় খেয়ে এই পর্যন্ত আমি লেখাপড়া করেছি। আমি তার জন্য দোয়া করি আল্লাহ যেন তার রিজিকের মধ্যে, তার হায়াতের মধ্যে, সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা যেন বারাকা দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিয়ান কারাম, তাহলে ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তির মুখে খাবার তুলে দেওয়া। দুই নাম্বার কাজ হচ্ছে ওয়াতুতঈমুত তুআম, হ্যাঁ, ওয়াতাকরাউস সালাম, হ্যাঁ, চীনা অচেনা অপরিচিত অপরিচিত সকল ব্যক্তিকে কি দেওয়া? সালাম দেওয়া। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, খাবার এবং সালাম এই প্রচলন যেন আমাদের মধ্যে থাকে। আমরা যাকে দেখব, যাকে চিনি তাকেও সালাম দিব, যাকে চিনি না তাকেও সালাম দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যে কথাগুলি বললাম আমাকে এবং আপনাদের সকলকেই মানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ দোয়া চেয়ে আজকের মাদ্রাসার সম্মানিত উস্তাদ, মাদ্রাসার মুহতামিম শেখ হাফেজ আমিনুল ইসলাম, উনি আমার ওস্তাদ, ওনার কাছে আমি আলিফ বা থেকে সূরা নাস পর্যন্ত মুখস্থ করছি। আমি ওনার জন্য দোয়া করছি আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে বারাকা দান করে, ওনার দুইটা ছেলে, ছেলেদেরকে যেন হক্কানি আলেম হিসাবে কবুল করে, আল্লাহুম্মা আমিন। ওনার পিতা আমাকে অনেক মহব্বত করতো, মারা গেছেন, তার জন্য দোয়া করছি আল্লাহ যেন তার কবরকে জান্নাতের টুকরা বানাই দেয়, আল্লাহুম্মা আমিন। ওনার মা জীবিত আছেন, আমরা দোয়া করছি তার মাকে যেন আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করে, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।